যে ভাই, এই ভাইয়ের জন্য বাইকটা নিলাম। ভাই আসছে হচ্ছে রংপুর থেকে। কি অবস্থা ভাই, মানে কেমন লাগলো আপনার কাছে? ইঞ্জিন 100% আনটাচ। আপনারা যখন একটা ইন্দোনেশিয়ান বাইক দেখবেন ইঞ্জিনটা ফলো করবেন, হ্যাঁ। তবে ইঞ্জিন আনটাচ হইলে যে বাইকের কন্ডিশন ভালো হবে বা ইঞ্জিন পারফরমেন্স ভালো হবে সেটা কিন্তু না। R15 version 3 Indonesian, এই 2022-এর বাইক, এটা এইমাত্রই ক্রয় করলাম। 2022-এর মডেল, 22-এর শেষে রেজিস্ট্রেশন করা। চলছে হচ্ছে 9024 কিলোমিটার। আসলে এই গাড়িগুলো মূলত ওইরকম মানে সুপার ফ্রেশ পাওয়া যায় না, মানে 2021 সালের ডিসেম্বর পর্যন্ত এই বাইকটা ম্যানুফ্যাকচার হয়েছে। তবে 22-এর মডেল অনেকগুলো পায়, তবে যেগুলো আমরা দেখি 23-এর মডেল বা 24-এর মডেল ম্যানুফ্যাকচার, ওইগুলো মূলত 22-এর গাড়ি। অনেক গাড়িগুলো 23-এ ক্রয় করা হয়, 22-এ ক্রয় করা হয়, বা অনেকে নাম্বার ছাড়া 24-এর দিকে অন টেস্ট গাড়িটা নাম্বার করে, তো ওইটা অনেক সময় 24 করা যায়। আছে ডাইন বাম করে আসলে 24 ম্যানুফ্যাকচার ইয়ার করা যায়। তবে এটার অরিজিনাল মডেল হচ্ছে 2022। যাক, এখান থেকে একটু তেল ভরবো, তেল ভরার পরে আপনাদেরকে বাইকের কন্ডিশনটা দেখাবো। তেল ভরলাম, তেল ভরে বাইকটা রাইড দিতেছি। আমার পিছনেই এই বাইকের বর্তমান যে মালিক তিনি বসা আছে, মানে বাইকটা আসলে যার জন্য কেনা হয়েছে। ভাই আসছে হচ্ছে রংপুর থেকে। এই বাইকটা প্রায় 300 কিলোমিটার রাইড দিবে। সো একটু তেল ভরে বাইকটা একটু টেস্ট রাইড দিচ্ছি যে কোনো রকম কোনো সমস্যা আসলে আছে কি না, কারণ প্রায় 300 কিলোমিটার রাইড দিবে, রাস্তায় যদি কোনো সমস্যা হয়ে যায় তখন কিন্তু একটা বিপদে পড়ে যাবে। তো এই জন্য একটু রাইড টাইট দিয়ে বাইকটা একটু চেক করতেছি। বাইকটা অলরেডি আমরা কিনে ফেলছি, টাকা পয়সা সব কিছু লেনদেন ক্লিয়ার। আপনারা ইন্দোনেশিয়ান গাড়ি যখন একটা কিনবেন তখন আসলে র পাওয়ারটা চেক করবেন। র পাওয়ারটা যদি 100-100 থাকে তাইলে আসলে এই বাইকগুলো নেবেন, এবং ব্রেকিংটাও দেখবেন। হ্যাঁ, আচ্ছা আপনাদেরকে বাইকের একটু কন্ডিশনটা দেখাই, চলেন একটু সাইড করি। এটা হচ্ছে 59 সিরিয়ালের একটা বাইক। এই হচ্ছে চাকার বিট, এই হচ্ছে ডিস্ক কন্ডিশন, এবং ইঞ্জিন 100% আনটাচ। আপনারা যখন একটা ইন্দোনেশিয়ান বাইক দেখবেন ইঞ্জিনটা ফলো করবেন, হ্যাঁ। তবে ইঞ্জিন আনটাচ হইলে যে বাইকের কন্ডিশন ভালো হবে বা ইঞ্জিন পারফরমেন্স ভালো হবে সেটা কিন্তু না। সাউন্ডটা দেখবেন, এই যে সাউন্ডটা দেখছেন, কোনো নয়েজ নাই কিন্তু, হ্যাঁ সাউন্ডে কিন্তু কোনো নয়েজ নাই। একটা সিএনডি ডিস্ক লাগানো আছে বাইকটাতে, এটা আমরা এই অবস্থায় পাইছি। সো সাউন্ডটা একবারে র। এখন দেখছেন সাউন্ডটা ঠিক আছে না? তো এই যে ভাই, এই ভাইয়ের জন্য বাইকটা নিলাম। ভাই আসছে হচ্ছে রংপুর থেকে। কি অবস্থা ভাই, মানে কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভরসা করে আমি আসছিলাম, গাড়ি আলহামদুলিল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে। তো ভাইরে আমি এটাই সাজেস্ট করছি, এটা দেখার পরে এটা ভালো লাগছে আমার কাছে। যদিও আর আমরা আরও 2-3টা বাইক দেখছিলাম, তবে এইটা সব থেকে বেস্ট ছিল ভাই, এটা সব থেকে বেস্ট ছিল। 4,35,000 টাকা দিয়ে বাইকটা ক্রয় করলাম। 22-এর ম্যানুফ্যাকচার, 22-এর মডেল। হ্যাঁ, এবং আউটলুক দেখেন, এটা অরিজিনাল হেডলাইট। হ্যাঁ, কিছু গাড়ি আছে ইন্দোনেশিয়ান যেগুলোর হেডলাইট চেঞ্জ করা থাকে, টাচ আপ থাকে। এই যে বাইকের দুইটা চাবি, এটা মিটারে আছে হচ্ছে 9600 কিলোমিটার। তবে অ্যারাউন্ড ম্যাক্সিমাম গেলে এটা 15,000 কিলোমিটার চলা, এর উপরে না, যেটা বাইকের কন্ডিশন দেখে আসলে বোঝা যাচ্ছে। ভাই হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। বাইকটার ওভারঅল আউটলুক এবং বাইকের কন্ডিশনটা কি অবস্থা, আপনাদের কেমন পছন্দ হয়েছে, দাম অনুযায়ী ঠিক আছে কিনা। অনেকের কাছে একটু প্রাইস বেশি মনে হইতে পারে। ভালো আছেন ভাই? অনেকের কাছে প্রাইস বেশি মনে হইতে পারে একটু, তবে আসলে বাইকের কন্ডিশনের উপরে বাইকের দামটা নির্ভর করে। আমরা কিন্তু ইন্দোনেশিয়ান বাইক 4 লাখ, 4 লাখ 10ও কিন্তু পাইছি ভাই, মানে একটু কম প্রাইসও কিন্তু আছে ইন্দোনেশিয়ান বাইক। কন্ডিশন ভালো না, এটার কন্ডিশন মানে ওভারঅল সব দিক থেকে। এবং তেল ভরে আমরা এই 4 কিলোমিটার মতো রাইড করলাম, সব দিক দিয়ে ঠিক আছে বাইকটা। সো উঠেন ভাই, দেখেন ইন্দোনেশিয়ান বাইকের এই র পাওয়ারটা যদি না থাকে তাহলে ইন্দোনেশিয়ান বাইকে কোনো মজাই নাই। তো এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে।